আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমি কিছুদিন আগে একটা মেইন পাওয়ার আপডেটের একটা ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা আমাকে ভালো উৎসাহিত করেছেন, অনেক সাড়া দিয়েছেন, আমি অনেক আনন্দিত। আর আমার একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, লাইক দিবেন, আর বেল বাটনটা দাবায় রাখবেন, পরবর্তী অন্য কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। আর আমি একটা ঘোষণা দিই, আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হলে ডিসেম্বরের ভিতরে এদেরকে নিয়ে আমি একটা লটারি দিব। লটারির মাধ্যমে দু ব্যক্তিকে আমি পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা পুরস্কার দিব। আশা করি আমার এই লটারিতে আপনারা অংশগ্রহণ করবেন। এখন আসি আমি মূল পয়েন্টে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। দেখুন, মেন পাওয়ার বর্তমানে কিন্তু হচ্ছে, আপনি যে কোনো বিষয়ের জন্য মেন পাওয়ার দেন না কেন মেন পাওয়ার হচ্ছে। আর মেন পাওয়ারটা হলো আপনার বাংলাদেশের অধীনে। আপনি যখন তাসিরা করে ফিঙ্গার দিয়ে সবকিছু কইরা যখন আপনার সৌদি আরবের ভিসার জন্য আবেদন করবেন, ভিসা যখন আপনার পেয়ে যাবেন, ভিসা পাওয়ার পরে গিয়ে কিন্তু মেন পাওয়ারের কাজ, এট the last moment হলো মেন পাওয়ারের কাজ। আর মেন পাওয়ার হলো আপনার মেন পাওয়ার হলো আপনার ক্লিয়ারেন্স, আপনি সৌদি আরবে যাওয়ার অনুমতি বাংলাদেশ থেকে। মেন পাওয়ারটা হলো বাংলাদেশ সরকার এবং মেন পাওয়ার হলো আপনার শেষের কাজ। এই মেন পাওয়ার না হলে আপনি যেতে পারবেন না, ভিসা হোক যাই হোক আপনি যেতে পারবেন না। যেসব দেশের জন্য মেইন পাওয়ার অতি জরুরি। মেইন পাওয়ারটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবাসীদের জন্য, যারা যাবে তাদের জন্য অতি ইম্পর্টেন্ট একটা পার্ট। এই মেইন পাওয়ারের জন্য কিন্তু আপনার বিভিন্ন অফিস কিন্তু এখন বলছে মেইন পাওয়ার হয় না। বিভিন্ন লোকে বলছে ভাই, আমাকে কমেন্ট করে ভাই মেইন পাওয়ার, আমার আমার দালাল বলছে মেইন পাওয়ার হয় না, আমার দালাল বলছে মেইন পাওয়ার হয় না, আমার এজেন্ট বলছে মেইন পাওয়ার হচ্ছে না, পাসপোর্ট জমা দিছি মেইন পাওয়ার হচ্ছে না, আমার আবেদন করছি মেইন পাওয়ার হচ্ছে না, বা অনলাইনে হচ্ছে না, অফলাইন হচ্ছে না। আবার অনেকে আপনার কমেন্ট করে যে ভাই অফলাইন কি, বা অফলাইনে জমা দেওয়া যাচ্ছে না। বিভিন্ন ধরনের আপনার প্রশ্ন, মানে বিভিন্ন ধরনের লোক, বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন ধরনের কমেন্ট। তবে ভাই আপনারা জেনে শুনে বুঝে কমেন্ট করবেন, না যায় না না বুঝে কখনো কমেন্ট করবেন না। আগে চিন্তা করবেন কমেন্টটা করার আগে আসলে কমেন্টটা কি রাইট কিনা, বা সঠিক কিনা, বা বেসঠিক, সঠিক আছে না সঠিক হয় নাই, এটা বুঝতে শুনে কমেন্ট করা বা বুঝতে শুনে একজনকে একটা কথা বলা। এখন আসি আমি আপনার মেইন পাওয়ারের প্রসঙ্গে। এখন আপনার এজেন্ট বলছে মেইন পাওয়ার হচ্ছে না, আপনার দালাল বলছে মেইন হচ্ছে না, এটা তাদের ব্যাপার, তাদের দুর্বলতা, হয়তো সে তার ক্ষমতা নাই বা সে পারছে না। কিন্তু আমরা যেটা সঠিক সবসময় বলি, সঠিক সঠিক, আমি কখনো মিথ্যা প্রচার করি না। এখন মেইন পাওয়ার কিন্তু বর্তমানে হচ্ছে তিরিশে জুলাই পর্যন্ত মেইন পাওয়ার হবে। আপনার কাগজপত্র যদি ঠিক থাকে, আপনি যদি সবকিছু ঠিক থাকতে তাহলে মেইন পাওয়ার হবে। এখন মেইন পাওয়ারের জন্য আপনার কি করতে হবে? মেইন পাওয়ারের জন্য আপনার অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে জমা দিতে হবে। এখন অনলাইনে আবেদন করতে হলে আপনার পাসপোর্ট ফটোকপি লাগবে, আপনার যে ট্রেডিং দিবেন, বিবিডি ট্রেডিং করবেন, ট্রেডিং এর যে সার্টিফিকেটটা লাগবে, আপনি যে ফিঙ্গার দিবেন, তারপর আপনি যে ফিঙ্গার দিবেন, ফিঙ্গারের যে কাগজটা ওইটা লাগবে বিএমইটি করার জন্য, বিএমইটি ট্রেনিং এর জন্য যে ফিঙ্গার দিবেন ফিঙ্গারের কাগজটা লাগবে, বিএমইটি সার্টিফিকেটটা লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, প্লাস আপনার ভিসার কাগজ লাগবে। এগুলি যদি আপনি ঠিক থাকে তাহলে আপনি জমা দিলে মেন পাওয়ার কেন হবে না? মেন পাওয়ার অবশ্যই হবে। তবে আপনি আবেদন করলে, আপনি যদি আবেদন করেন তাহলে আপনি অনলাইনে আবেদন করলে এটা সময় নিবে কমসে কম পনেরো থেকে এক মাস। আর যদি আপনি অফলাইনে জমা দেন, আপনি যাইয়া জমা দেন, তাহলে কিন্তু আপনার এক সপ্তাহ লাগতে পারে, দশ দিন লাগতে পারে, তিন দিন হতে পারে। এটা আপনি জমা দিচ্ছেন। আর এর আগের ভিডিওতে আমি বলছিলাম যত গুড় তত মিষ্টি। আপনি যত গুড় দিবেন তত মিষ্টি হবে, যত চিনি দিবেন তত মিষ্টি হবে। আপনি যদি গুড় বেশি দেন আপনি দুই তিন দিনে পেয়ে যাবেন, আপনি গুড় কম দিবেন আপনি এক সপ্তাহ দশ দিনে পাবেন। হ্যাঁ, আবার আপনি কিছুই দিলেন না, অফলাইনে জমা দিলেন, এমন হইতে পারে আপনি রিজিট হইতে পারেন। এটা বাংলাদেশ বলে কথা। তবে বর্তমানে আপনার মেন পাওয়ার হচ্ছে। যদি কেউ বলে যে মেন পাওয়ার হয় না, এটা তার ভুল। তবে আমি আসি এট the পয়েন্টে, মেন পাওয়ার জুলাইয়ের পরে কিন্তু হবে না, জুলাইয়ের পরে গিয়া মেন পাওয়ার বন্ধ হয়ে যাবে। ওনারা জুলাইয়ের পরে গিয়া মেন পাওয়ারের একটা স্লো আসবে, একটা স্লো হয়ে যাবে। আগে যেরকম মেন পাওয়ার হইতে এক মাস দুই মাস লাগছে, মেন পাওয়ার জমা দিলে বই রিজেক্ট করে দিছে, জুলাইয়ের পরে গিয়া এটা আবার এরকম পরিস্থিতি হবে। তবে একেবারে যে বন্ধ হবে তা না, তার একটা ঘোষণা দিচ্ছে যে জুলাইয়ের পরে গিয়া মেন পাওয়ার স্লোলি হবে। তবে এখন যে দ্রুত মেন পাওয়ার হচ্ছে অফলাইন অনলাইন, পরবর্তীতে আপনি অফলাইনে জমা দেন অনলাইনে জমা দেন, আপনার মেন পাওয়ারটা হবে একটু ধীরে ধীর গতিতে, ধীরে ধীর গতিতে, আস্তে আস্তে কচ্ছপের মতো, মানে তাড়াহুড়া বা খুব জলদিতে ফাস্ট ফাস্ট হবে না। ওনারা শুধু এই কথাটাই বলছে, মেন পাওয়ার একেবারে বন্ধ হয়ে যাবে না, তবে কিছু পরিবর্তন আসবে। হয়তো সৌদিদের সৌদি মেন পাওয়ারের বেলা আপনার যে এখন যে বলছিল তাকামুল সার্টিফিকেটের লাগবে যে আপনার ভিসার জন্য, হয়তো মেন পাওয়ারে বলবে যে আপনি সৌদি আরব থেকে যে আপনি যে কাজে যাবেন, যে কোম্পানি যাবেন, ওইটা ডিমান্ড লেটার লাগতে পারে। সৌদি আরবের ডিমান্ড লেটার ছাড়া মেন পাওয়ার দিবেন, হয়তো ডিমান্ড লেটার আপনি চাইতে পারে, এখন ডিমান্ড লেটার লাগছে লাগছে না, ডিমান্ড লেটার আমরা চাইতে পারে, যে কোনো একটা ইস্যু আসতে পারে। তো যারাই বর্তমানে আপনারা সবকিছু রেডি আছে, খুব দ্রুত বই জমা দিয়ে দেন, মেন পাওয়ার হয়ে যাবে জুলাইয়ের আগে। আপনি একদিন আগে জমা দিলেও আপনার পাবেন, কিন্তু তিরিশ তারিখের পরে গিয়ে অগাস্টের থেকে যখন আসবে তখনই আপনার মেন পাওয়ার বন্ধের মতোই চলবে, বন্ধের গতিতে চলবে। তবে কিছু রদবদল আসবে, কিছু আপডেট আসবে, পরে গিয়ে আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আশা করি যারা আমাকে প্রশ্ন করছেন প্রশ্ন উত্তরটা পেয়ে গেছেন। আর নিউজটা পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে নিউজটা দেওয়ার দিয়ে দিলাম। আর আমি সবচেয়ে বেশি খুশি হই আমাকে যদি আপনারা সাপোর্ট দেন, লাইক দেন এবং আমার সাথে থাকেন। আর আরেকটা কথা আমি বলি, আমি সৌদি আরব থেকে লোক পাঠাই, আমার লোক আছে জেদ্দা থেকে, এদের মাধ্যমে যেতে পারবেন ছয় দিনে। তবে এখন বর্তমানে রেট একটু বেশি। আর এয়ারপোর্টের পিন, জাওয়াজাতের পিন, মতলব পিন, যে কোনো প্রিন্টের জন্য আমাকে স্মরণ করতে পারেন। আপনার ইকামা নাই, ইকামার মেয়াদ নাই, আপনার ইকামা হয় নাই, আপনি ফাইন্যান্সের লাগাই দিতে চান, হুরুপ আছে, আমার সাথে যোগাযোগ করে আমরা করে দিব। এবং আপনি হুরুপ আছে, ইকামার মেয়াদ, ইকামা নাই, কোনো কিছু হয় নাই, কপিল পান নাই, দরাদা যাবেন, আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনাকে ছয় দিনে পাঠিয়ে দিব। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওতে। খোদা হাফেজ।